আন্তর্জাতিক পদ্ধতিতে ভাগ করো। এই যে ভাগগুলো তোমরা দেখতে পাচ্ছ, এখানে 1 থেকে 8 পর্যন্ত 8টি ভাগ সমস্যা দেওয়া আছে। এই ভাগের সমস্যাগুলো দেখো, নিয়মটা একটু আলাদা, অর্থাৎ ক্লাস 3 পর্যন্ত তোমরা যে ভাগগুলো করে এসেছো সেগুলো ছিল একটু অন্যরকম, আর এই ভাগগুলো দেখো এগুলো হচ্ছে একটু অন্যরকম দেখতে। তো এখন থেকে তোমাদের ক্লাস 4 থেকে উপরে যতগুলো ভাগ করবে সবগুলোই হচ্ছে তোমার আন্তর্জাতিক পদ্ধতিতে করতে হবে। তো এই পদ্ধতি বিশেষ কোনো পরিবর্তন নেই, ঠিক আছে। এখানে যেটা পরিবর্তন আছে সেটি হচ্ছে যে তোমার ভাগফলটি লিখতে হবে ভাজ্যের ঠিক উপরে। আমরা শুরু করি এখানে 1 নাম্বার যে সমস্যাটি আছে, 4 দিয়ে 80কে ভাগ করতে হবে, অর্থাৎ এখানে ভাজক 4, ভাজ্য হচ্ছে 80। তাহলে ভাগফলটি আগে আমরা লিখতাম ডান দিকে, এখন লিখতে হবে উপরে, এইটি পরিবর্তন। তাহলে 4 8-এর মধ্যে দুইবার যায়, আমরা ভাগফলের এখানে লিখব 2 আর 4 দুগুণে 8, 8-এর নিচে আমরা লিখব 8। এখানে 8 থেকে 8 বিয়োগ করলে 0 হয়, এই 0 এখানে দেওয়ার প্রয়োজন নেই। ডান দিক থেকে যে শূন্যটি আছে এই শূন্যটি আমরা এখানে নামাবো। এখন 4 দিয়ে শূন্যকে অবশ্যই ভাগ করতে হবে, 4 শূন্যের মধ্যে 0 বারই যায়। তাহলে এখানে আমরা ভাগফল পেলাম কত? অতএব ভাগফল পেলাম আমরা 20। এইরকম দেখো এখানে 8টি সমস্যা দেওয়া আছে, সবগুলো সমস্যাই আমি তোমাদেরকে করে দেখাবো না, তোমরা নিজেরাই করবে। তো এখানে দেখে দেখে আর কয়েকটি করি। যেমন 5 নাম্বারটা করি। 6 দিয়ে ভাগ করতে হবে 264কে। তাহলে 6, এখানে প্রথম অঙ্ক হচ্ছে 2, তাহলে 2কে যায় না, আমরা আরেকটি অঙ্ক বাড়িয়ে নিব 26। 6 26-এর মধ্যে 4 বার যায়, 4 6 24। তাহলে এখানে 24 লিখে আমরা বিয়োগ করব, বিয়োগ করে হচ্ছে 2, ডান দিক থেকে এই 4 এখানে নামবে, আবার 24, তাহলে 4 6 24, আবার হচ্ছে 4 এখানে বাদ যাবে, তাহলে ভাগফল হলো 44 এবং ভাগশেষ শূন্য, ভাগশেষ শূন্য যেহেতু এই জন্য লিখলাম না। এরপরে দেখো, এরপরে হচ্ছে 6 নাম্বার কি আছে, 8 দিয়ে এটাকে ভাগ করতে হবে। আচ্ছা 6 নাম্বারটা করিয়ে দেই, করে দেখাই। 8 দিয়ে হচ্ছে 182কে ভাগ করতে হবে, এখানে ভাজক হচ্ছে 8 এবং ভাজ্য হচ্ছে 182। তাহলে 8 একের মধ্যে যায় না, আমরা একটি অঙ্ক বাড়িয়ে নিয়ে 18, 18-র মধ্যে 8 দুইবার যায়, 8 2 গুণে 16, তাহলে কত লিখলাম, বিয়োগ করে পেলাম 2, ডান দিক থেকে আবার 2 নামবে। এবার হচ্ছে 8, তিনবার গেলে বেশি হয়, দুইবার গেলেই আবার 16 হবে, অর্থাৎ 8 দুগুণে 16। এখন হচ্ছে 22 থেকে 16 বিয়োগ করলে কত হয়, 6 হয়। ডান দিকে যেহেতু আর কোনো অঙ্ক নেই, তাহলে এখানে ভাগফল এবং ভাগশেষ দুইটি আমরা পেলাম। ভাগফল হচ্ছে 22 এবং ভাগশেষ আমরা পেলাম 6। তো এইভাবে এই সমস্যাগুলো সমাধান করতে হবে। এবং এখানে আন্তর্জাতিক পদ্ধতি বলতে শুধুমাত্র এই লেখার যে সিস্টেমটি আছে, এই লেখার যে পরিবর্তনটি আছে, এইটি পরিবর্তন। দেশীয় পদ্ধতি আর আন্তর্জাতিক পদ্ধতির মধ্যে পার্থক্য শুধু এই তোমার অঙ্কটা, ভাগ সমস্যাটা বা ভাগ অঙ্কটি তোলার মধ্যে যে পরিবর্তনটি, এইটি। আশা করি তোমরা এই সমস্যাগুলো বুঝতে পেরেছো এবং এখানকার অন্যান্য যে সমস্যাগুলো আছে সেগুলো তোমরা নিজেরাই বাসায় সমাধান করে যদি তোমাদের কোনো সমস্যা মনে হয় তাহলে সেটি আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবে।